আমার পার্টনার কি হবে, আমাকে কেয়ার করবে কিনা, এটা আমার একদমই দরকার নাই। আমাকে পছন্দ করবে না, ওটাও আমার একদমই মাথায় আসে না। আমি আমাকে ভালোবেসে সামনে চলতে চাই, আমি কারো কাছে এক্সপেকটেশনের সামনে চলতে চাই না।
শাকিব তাকে পছন্দ করুক বা না করুক, তাতে অপু বিশ্বাসের কোনো কিছুই যায় আসে না। অপু বিশ্বাস এখন শুধু নিজেকে ভালোবাসে। যে অপু বিশ্বাস একসময় শাকিব বলতে পাগল ছিল, সেই অপু বিশ্বাসের মুখ থেকে এখন এরকম কথা শোনা যাচ্ছে। সে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ চাইলে সবই পারে। তাই তো ধীরে ধীরে সে তার অতীতটাকে ভুলে যাওয়ার চেষ্টা করছে। আমরা সকলেই জানি, আপনি মানুষের কাছ থেকে যতটা এক্সপেকটেশন আশা করবেন, ঠিক তত বেশি তার কাছ থেকে আপনি কষ্ট পাবেন। তাই এখন কারো কাছ থেকেই কোনো এক্সপেকটেশন রাখে না অপু বিশ্বাস। শাকিবের উপর তার কোনো এখন আশা ভরসা নেই। অপু বিশ্বাস এখন তার আত্মসম্মানটাকেই ধরে রাখছে যে সে আর কারো কাছে নিচু হবে না ভালোবাসার জন্য, সেটা যেই হোক। প্রত্যাশা অনুযায়ী স্বপ্ন পূরণ না হলে প্রতিপক্ষের কাছ থেকে ছোট হতে হয়। আর এ কারণে শাকিবের কাছ থেকে সকল এক্সপেকটেশন তুলে নিলেন কিনা, সেই প্রশ্নটাই শাকিব অপু ভক্তদের। এই বছরে শাকিবের সাথে অপু বিশ্বাসের তেমন কোনো ভালো স্মৃতি নেই। কিছুদিন আগেই অপু বিশ্বাস একটি সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে অনেক কথাই বলে। উপস্থাপিকা তাকে মূলত প্রশ্ন করেছিল যে আপনি আপনার লাইফ পার্টনারের কাছ থেকে কি কি প্রত্যাশা রাখেন, আর অপু বিশ্বাসের একমাত্র লাইফ পার্টনার তো শাকিব খানই। এখন পর্যন্ত তার হাজবেন্ড শুধু শাকিব খানই। এই প্রশ্নের জবাবে অপু বলেন, তিনি কারো কাছে কোনো এক্সপেকটেশনই রাখে না। তার লাইফ পার্টনার যদি তাকে ভালো নাও বাসে তাতে তার কোনো সমস্যা নেই, কারণ এখন তিনি নিজেকে ভালোবাসতে শিখেছেন। আর এজন্য এখন শুধু তিনি নিজের প্রতি এক্সপেকটেশন রাখেন। সন্তান জয়ের প্রতিও তার কোনো এক্সপেকটেশন নেই, আছে শুধু দুর্বলতা, কারণ সে তো তার সন্তান। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের এরকম কড়াকড়ি জবাব আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।